এবছর দ্বিতীয়তম বর্ষে পদার্পণ করেছে পাঁশকুড়ার যশোড়া ব্রাইট স্টার ক্লাবের দুর্গাপুজো। মূল্যবৃদ্ধির কারণে দুর্গাপুজোর বাজেট বেড়ে যাওয়ায় পুজো প্রায় বন্ধ হয়ে যাওয়ার মুখে। সেই সময় পাড়ার মহিলারা লক্ষ্মীর ভান্ডার দিয়ে পুজো কমিটির পাশে এসে দাঁড়ায়। আগে প্রায় কয়েক কিলোমিটার দূরে যেতে হতো, বাড়ির কাছে পুজো হওয়াতে বাড়ির পুজোর মতনই করেই আনন্দ করে পাড়ার মহিলারা। এবছর পুজোর বাজেট রয়েছে প্রায় সাড়ে চার থেকে পাঁচ লক্ষ টাকার মতো। দেখুন সেই চিত্র।
লক্ষ্মীর ভান্ডার টাকায় পুজো করছে কেন হঠাৎ?
হ্যাঁ, বিগত কয়েক বছর আমরা বিভিন্নভাবে সাহায্য নিয়ে পুজো চালিয়ে যাচ্ছিলাম, কিন্তু পরপর এমন বাজেট বেড়ে যাচ্ছে যে আমরা পুজোটা ঠিকভাবে করতে পারবো না ভেবে আমরা মেয়েরা ছেলেদের পাশে এসে দাঁড়িয়েছি এবং লক্ষ্মীর ভাণ্ডারের টাকায় পুজো করব ভেবেই এই এই ধরনের একটা সিদ্ধান্ত নিয়েছি।
অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের মা বোনেদের এবং তার সঙ্গে ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে। উনি যদি এই লক্ষ্মীর ভাণ্ডারে সহায়তা না করতেন, হয়তো মেয়েরাও আমাদের কাছে এগিয়ে আসতে পারতো না। তাই লক্ষ্মীরাই করুক মায়ের দুর্গাপুজো। হ্যাঁ, এর জন্য মা বোনেদের সবাইকে আন্তরিকভাবে আগাম শুভেচ্ছা, অভিনন্দন শারদীয়ার এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও।